এক ছিল শিয়াল। সে বনের সব পশুদের পড়াশোনা করাতো। তাকে সবাই শিয়াল পণ্ডিত বলে ডাকতো। আর শিয়াল পণ্ডিত ছিল ভীষণ চালাক আর লোভী। একদিন।
গিন্নি, বাচ্চারা তো বড় হয়ে গেছে, ওদের তো এখন পড়াশোনা করাতে হবে নাকি? শিয়াল পণ্ডিতের কাছে গিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, যাও যাও, বাচ্চাদের তো পড়াশোনা না করালে হবে না। তা না হলে ওরা শিক্ষিত হবে কি করে? যাও, এক্ষুনি দিয়ে আসো।
আচ্ছা গিন্নি, দিয়ে আসছি, তুমি ততক্ষণে ভাত রেডি করো। এই যে শিয়াল পণ্ডিত, আমার বাচ্চাদের একটু শিক্ষিত করে তুলবে? তারা তো কেবল ছোট, এখনই তো সময় তাদের শিক্ষিত করার, তাই না বলো? আচ্ছা কুমির ভাই, তুমি রেখে যাও, আমি সময় মতো পাঠদান শুরু করার সময় তোমার বাচ্চাদের তখন পড়িয়ে দেব। এখন তুমি আসো। কিন্তু পণ্ডিত মশাই, আমার বাচ্চাদেরকে ছাড়া কীভাবে থাকবো? আমি বরং প্রতিদিন বিকেলে এসে দেখে যাব। আচ্ছা আচ্ছা কুমির ভাই, প্রতিদিন বিকেলে এসে দেখে যাইও। এখন যাও, আমার পাঠদানের সময় হয়ে গেছে। বাচ্চারা, তোমাদের আজকে এমন নতুন শিক্ষা দিব আমি যে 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 এমন শিক্ষা দিব যে তোমরা সবাই আমার পেটে গিয়ে পড়বে। গিন্নি, এই কুমিরদের বাচ্চাদের নিয়ে যাও, আমি স্নান করে এসে একটাকে ধরে খাবো।
আচ্ছা, আপনি তাড়াতাড়ি আসুন, আমি ততক্ষণে এই কুমিরের বাচ্চাদেরকে দেখে রাখছি। তুমি স্নান করে আসো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, আমি স্নান করে আসি। গিন্নি কই, একটা বাচ্চাকে আনো, খিদে পেয়েছে তো, তাড়াতাড়ি আনো, খেয়ে পেট পুজোটা সেরে ফেলি আগে।
এই নাও তোমার খাবার, খাও আর তৃপ্তি মিটাও। কিন্তু কুমির যখন দেখতে আসবে তখন তুমি কি বুঝাবে?
বুঝাবো বুঝাবো গিন্নি, সেটা তোমাকে ভাবতে হবে না, আমার মাথায় রাখা আছে, আগে তো খাই। সবাই বলো সরেও, তারপর বলো সরেয়া, তারপর ক, খ, 1, 2, 1, 2। এই তো হয়ে গেছে, হয়ে গেছে। আজকে সবাই তোমরা যাও, আজকে যাও, আজকে সবারই ছুটি, যাও যাও যাও, এখনই যাও।
ও পণ্ডিত মশাই, বাড়িতে আছেন? আমার বাচ্চাদের দেখতে আসলাম। আরে কুমির ভাই যে, কি খবর বলো? এই আমার বাচ্চাদের দেখতে আসলাম, কই তারা? ও, আর একটু আগে আসলে হতো কুমির ভাই, তোমার বাচ্চাদের জঙ্গে গিয়ে পাঠিয়েছি একটু আগে, এখন আসতে দেরি হবে, তুমি বরং কালকে আসিও। ও পণ্ডিত মশাই, বাড়িতে আছেন? আমার বাচ্চাদের দেখতে আসলাম। ও, আজকেও দেরি করে ফেলছো, আমি তাদের জগিংয়ে পাঠিয়েছি, তুমি কালকে আসো। গিন্নি, আর একটা বাচ্চাই তো আছে, তাড়াতাড়ি দাও, খেয়ে পালাতে হবে, রেডি হও। আমি যতই আগে যাই না কেন পণ্ডিত মশাই আমার বাচ্চাদের সাথে দেখা করিয়ে দেয় না। আজকে সকালেই যাব, দেখি কেমন শিক্ষা দিয়েছে।
হ্যাঁ গো, তুমি এক্ষুনি চলে যাও, গিয়ে দেখো আমাদের বাচ্চাদের কেমন শিক্ষা দিয়েছে আর কতদিন লাগবে শিক্ষিত হতে।
এ কি পণ্ডিত মশাই, আপনি আমার বাচ্চাদেরকে খাচ্ছেন? এর জন্য এতদিন আপনি আমার বাচ্চাকে দেখাননি, জগিংয়ের নাম করে খেয়ে ফেলছেন। আপনাকে ছাড়বো না আমি পণ্ডিত মশাই, আপনাকে আমি ছাড়বো না, আপনার হাড় গোড় আমি চিবিয়ে খাবো। ওরে বাবা রে গিন্নি, বাঁচতে চাইলে পালাও, এই জঙ্গল থেকে পালাও, আর আসবো না, পালিয়ে চলো, আর ফিরবো না এই জঙ্গলে, আপনি বাঁচলে বাপের নাম।
তাহলে ভিডিওর শেষে কি বুঝলাম? বিশ্বাস করে কখনো খেলা করা উচিত নয়। বিশ্বাস ভেঙে গেলে তার কাছে কখনো ভালোবাসা পাওয়া যায় না, সারা জীবনের জন্য পস্তাতে হয়। ধন্যবাদ সবাইকে।